আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের তদন্তে প্রথম থেকেই একাধিক অভিযোগ উঠছে। তার মধ্যে অন্যতম হল তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। শুধুমাত্র অভিযোগ নয়, ঘটনার পরে সেমিনার রুম সংলগ্ন এলাকা ভেঙে ফেলা হয় সংস্কার করার জন্য। প্রশ্ন ওঠে, হঠাৎ কেনই ভাঙচুর, কার নির্দেশেই বা এই সংস্কার? কেন্দ্রীয় তদন্তকারীদের হাতে এবার তথ্য উঠে এসেছে। সেমিনার রুম সংলগ্ন জায়গা ভাঙার নির্দেশ দিয়েছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ নিজেই। ইতিমধ্যেই সামনে এসেছে পিডব্লিউডি লেখা একটি অনুমতিপত্র, যা আসলে চিকিৎসকদের অন ডিউটি রুম শৌচাগার ভাঙার নির্দেশ ছাড়া কিছুই নয়। সেই নির্দেশপত্রের সই রয়েছে সন্দীপ ঘোষেরই। তারিখ দেওয়া রয়েছে দশই অগস্ট, অর্থাৎ ন তারিখ চিকিৎসকের দেহ উদ্ধারের ঠিক পরের দিন। নির্দেশনামায় উল্লেখ করা রয়েছে, দশই আগস্ট আরজি করের প্লাটিনাম জুবিলি বিল্ডিংয়ে যে বৈঠক হয়েছিল সেখানে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়কের উপস্থিতিতে সংস্কারজনিত ভাঙচুরের সিদ্ধান্ত হয়েছিল। সেই মতোই নির্দেশ দিয়েছিলেন সন্দীপ ঘোষ। স্পষ্ট নির্দেশনামার বয়ানে স্বাস্থ্য ভবনও জড়িয়ে। Bureau report, Onkar Bangla.